সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু দেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 28শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 11ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান এবং সকল সনাতনী ভক্তবৃন্দগণ যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই ভালোবেসে একবার জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব লিখে যাবেন। দেখুন, মাত্র একবার কমেন্ট করতে হয়তো খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই ছোট্ট অনুরোধ, আপনারা একটিবার ভালোবেসে জয় মা লক্ষ্মী লিখে যান, জয় বিষ্ণুদেব লিখে যান। আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যাতে মা লক্ষ্মীর কৃপায় এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সময়ের মধ্যে সম্পূর্ণ হয়। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ হচ্ছে বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে ববকরণ, আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 53 মিনিট ও 38 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 12টা বেজে 46 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 12টা বেজে 30 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল 8টা বেজে 59 মিনিট থেকে সকাল 9টা বেজে 42 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর 2টো বেজে 30 মিনিট থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু দেবের জয়।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা, আজকের দিনটি কিন্তু আপনাদের খুব ভালো একটি দিন কাটবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায় কিন্তু আজকে লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আজকের দিনে যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে, আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন আজকের দিনে। সে বিষয়টি কিন্তু আপনাকে সামলাতে হবে। অর্থাৎ অসাবধানতাবশত কোনো কাজে আপনারা বেশি অর্থ খরচ করবেন না। অপ্রয়োজনীয় অযথা কোনো ক্ষেত্রে আপনারা ভুল করেও আজকের দিনে অর্থ ব্যয় করতে যাবেন না। সেই বিষয়টি আজকের দিনে আপনাকে অবশ্যই সামলে চলতে হবে। আজকের দিনটি কিন্তু ওভারঅল আপনাদের জন্য ভীষণ ভালো একটি দিন হতে চলেছে। তো বন্ধুগণ, যদি আপনাদের জীবনে বেশি অর্থ সংকট দেখা দেয়, সে বিষয়ে কিন্তু আপনারা আজকে বেশি চিন্তিত হবেন না, কারণ এই পরিস্থিতির খুব শীঘ্রই কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। এই পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি ঘটবে। এর পাশাপাশি আপনার ভালোবাসার মানুষের সাথেও কিন্তু মতবিরোধ হতে পারে, তবে সে বিষয়ে আপনি বেশি চিন্তিত হবেন না। আপনারা চেষ্টা করুন সকলের সাথে আজকের দিনে ভালো ব্যবহার করার, পাশাপাশি আপনার পরিবারের প্রত্যেক সদস্যকেও আজকের দিনে সময় দেওয়ার। বন্ধুগণ, আর্থিক দিক থেকে কিন্তু দিনটি আপনাদের জন্য খুব একটা ভালো নাও হতে পারে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো একটি দিন হতে চলেছে। আর বন্ধুগণ, যারা দিনমজুরের কাজ করেন, অর্থাৎ আপনারা যারা প্রত্যেক দিন কঠোর পরিশ্রমের মাধ্যমে সামান্য কিছু টাকা উপার্জন করেন, অথবা আপনারা প্রত্যেক দিন কাজ করে প্রত্যেক দিন টাকা উপার্জন করেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ কিন্তু আজ আপনার সামনে তৈরি হয়ে যাবে। তবে বন্ধুগণ, সাবধানতার সঙ্গে সেই সুযোগগুলিকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, দিনের শেষে কিন্তু আপনি নিজেকে অনেক দুর্বল বোধ করতে পারেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি খুব একটা ভালো যাবে না, যার ফলে আপনি নিজেকে মানসিক দিক থেকে অতটাও খুশি বোধ করবেন না। বিশেষ করে সন্ধ্যার যে সময়টা আপনি নিজেকে অনেকটাই ক্লান্ত বোধ করবেন, নিজেকে একা বোধ করবেন। আর বন্ধুগণ, সেই সময়ে কিন্তু জীবনসঙ্গীর সাথে আপনার কোনো রকম মতবিরোধ দেখা দিতে পারে, তবে সেই বিষয়টিকে নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না। আপনারা চেষ্টা করুন নিজেদের ভালো ব্যবহার, নিজেদের সুন্দর কথাবার্তা দিয়ে সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আজকের এই দিনটি আপনাদের জন্য বেশ সুন্দর একটা দিন হতে চলেছে। আর বন্ধুগণ, আপনারা যারা বেরোজগার, অর্থাৎ যারা কোনো কাজকর্ম করেন না,
বন্ধুগণ, আপনারা যারা নতুন কোনো কাজ করতে চাইছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তার দিক থেকে কিন্তু আজকের দিনটি বেশ সুন্দর হতে চলেছে। আপনারা অবশ্যই কোনো না কোনো কাজের উৎস পেয়েই যাবেন। নতুন কোনো অর্থ উপার্জনের উৎস আপনার সামনে তৈরি হয়ে যাবে, যার ফলে আপনি অবশ্যই আজকে নিজেকে অনেকটা লাকি বোধ করবেন। যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, পারিবারিক জীবনেও কিন্তু আজ আপনার সুখ শান্তি বজায় থাকবে। এছাড়াও আপনারা যারা এই রাশির স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য দিনটি মোটামুটি কাটবে। বন্ধুগণ, আপনারা অবশ্যই সমস্ত দিক ঠিক রেখে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে আকাশী নীল, শুভ সংখ্যা 19, শুভ সময় হচ্ছে দুপুর 1টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। জয় রাধে রাধে।